কোনো কাজ করতে না পারলে যা হয় আর কি। আজকে গেছিলাম সব কিছু গুছাইতে, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে রান্না করে খাওয়ার কোনো পরিস্থিতি আসিল না। আজকে সকালটা শুরু করলাম কাদার কাজ দিয়া, কারণ আমার ওষাটা আরেকটু উঁচা করা লাগবে, এই জন্য কালকে কাদা এনে রাখছিলাম। তো এই কাদাগুলো এখন আমি কাটতে কেটে ওষায় নিমু। কাদা কাটতে কেটে হাজিতে ভরছিলাম, আর হাজিতে ভরার পরে এত ওজন আমি জাগাইতেই পারতেছিলাম না, আর আশেপাশে লোকজনও নাই যে একটু জাগাই দিতে কমু। একে একাই হাজিতে করে কাদাগুলো অনেক কষ্ট করে আনছিলাম, আর আইনা তারপরে যে আমার ওষা চারপাশে যে পিড়া আছে এই পিড়াগুলো একটু উঁচা করে দিতে হইবে। আর এই পিড়াগুলো উঁচা করার পর তারপর আমার ওষার মধ্যে মাটি ফালাইয়া আরো উঁচা করতে হইবে। তো এই জায়গায় আমি একা একাই অল্প অল্প কাদা নিয়ে হাত দিয়ে কাইটে কাইটে নিতেছি আর ওষার মধ্যে ফালাইতেছি। কাদাগুলো কিন্তু খাল থেকে উঠে রাখা হয়েছে, তোমাদের ভাইয়া একদিন আগে উঠে রাখছিল, আজকে সকালে কাদাগুলো আইনে দিছে। আমি আবার এই কাদাগুলো নিয়ে ওষায় দিতেছি, আর একটা সাইড ওষার একটা সাইড উঁচা করবো, একটা সাইড শুকনা রাখুম, কারণ ওই সাইডে বই আপাতত রান্না বান্না করে খাইতে হইব। আসল কথা কি জানেন, যারা কাজ করতে পারে তাদের কিন্তু এইসব কাজ করতে বেশি সময় লাগে না, তারা কিন্তু কাজের ভাও বুঝে। আমি কিন্তু এই কাদামাটির কাজ করতেও পারি না আর এই কাজের ভাও বুঝি না, এই জন্য কিন্তু আমি এই কাদামাটির কাজ করতে নিলে আমার প্রায় আধা ঘন্টার জায়গায় তিন ঘন্টার মতো সময় লাগে, কারণ ওই যে কাজের ভাও বুঝি না আর কাজ করতেও পারি না। পারি না এই কথাটা যতক্ষণ বলবো ততক্ষণে কিন্তু চেষ্টা করলে অনেক কিছুই করা যায়। তো আমিও গেছিলাম চেষ্টা করতে, কিন্তু চেষ্টা করতে যাই আজকে আমার সাথে এত বড় একটা অঘটন ঘটবে আমি বুঝতেও পারি নাই। ওই যে প্রথমে কইলাম যে রান্না করে খাওয়ার মতো পরিস্থিতি আজকে আমার আসিল না, কারণ আজকে আমি গেছিলাম সব কিছু গুছাইতে, কিন্তু গুছাইতে যেহেতু অঘটন ঘটায় ফেলছি। এই যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা আসলে এই যে আলগা চুলাটা, তো এই আলগা চুলাটা আজকে আমি সাত মাস যাবত রান্না করতেছি। আর এই আলগা চুলাটা কিন্তু শুধু মাটির উপরে বসানো আছিল, যার কারণে নিচের তলাটা একবারে ভিজা ভেজা অবস্থায় আসিল। আর আমি বুঝতে পারিনি, আমি আর আমার শাশুড়ি মিলে গেছিলাম চুলাটা সরাইতে। চুলাটা সরাইতে গিয়ে যাইয়েই কিন্তু অঘটনটা ঘটছে। চুলাটা সরাইতে নিচে এর মধ্যে দেখলাম যে নিচে তলাটা একবারে ক্ষয়ে গেছে, যার কারণে আর কি চুলাটা একবারেই ভেঙে গেছে, কারণ চুলাটার নিচটা একবারে ভিজা আছিল। তা আমি বুঝতে পারিনি, সরাইতে গিয়ে এই চুলাটা ভেঙে ফেলাইছি। তো কিছুদিন আগে একটা শখের চুলা বানাইছিলাম, ওই চুলাটাও কিন্তু ভেঙে ফেলাইছি পরশু দিন। তো আজকে আমার হাতে এই চুলাটা ভেঙে গেছে। আজকে আমার রান্না করে খাওয়ার মতো কিন্তু চুলা নাই, কারণ দুইটা চুলাই ভেঙে গেছে। যেহেতু এখন আমার দুইটা চুলাই ভেঙে গেছে, তার মানে ইমার্জেন্সি আমার একটা চুলা দরকার। আর আজকে আমি আপাতত ওই যে ভাঙ্গা চুলাটা জোড়াতালি দিয়ে তারপর দুই তিন দিন আমি রান্না করে খামো। তার কারণ হইতেছে কি এই চুলা অন্তত পক্ষে তিন চার দিন তো লাগবেই শুকাইতে। আর আমার ওসায় যদি ডাইরেক্ট আমি এই চুলাটা বানাইতাম তাহলে কিন্তু আমার ওসায় এই চুলাটা শুকাইতো না, আর রান্না করে খাইতেও অনেক কষ্ট হয়ে যেত, কারণ আমার ওসায় একেবারেই রোদ পড়ে না। তো এই জন্য আমি একটা বাগানের মধ্যে কাদা টাইনা নিয়ে এসেছি, আর এই জায়গায় একটু রোদ আসলো। তো এই জায়গায় যদি আমি চুলাটা পাতি তাহলে কিন্তু আমার তিন চার দিনের মধ্যে আমি চুলাটা নিতে পারুম। তো এই জায়গায় আমি একটা আলগা চুলা বানাইতে দিছি, এক পাইকা একটা আর দু পাইকা একটা। আমরা যারা বরিশালের মানুষ তারা কিন্তু এক পাইকা দু পাইকা চুলা ভালোই চিনি, অন্য সব দেশের মানুষ চিনে কিনা আমি তা জানি না শিওর। আর আপনারা কেউ হাসাহাসি করেন না এই চুলার কথা শুই না। তো এই জায়গায় কিন্তু আমার দুইটা চুলাই পাতা শেষ। আজকে আমি কোনো রকম এই কাদা দিয়ে সাইনে রাখছি, তারপর দুই তিন দিন পর চুলাটা শুকাইলে সাইডটা তারপর লিপা লাগবে।
যে জায়গায় কিন্তু আমার দুইটা চুলাই পাতা শেষ, আর যেহেতু আমার ইমার্জেন্সি দুইটা চুলা দরকার। আর এই যে দেখেন বিকালবেলা আমি চুলা দুইটা দেখতে এসেছিলাম, আর দেখতে দেখি কি হাঁসে পাড়াইয়া চুলা দুইটার অবস্থা খারাপ বানিয়ে ফেলাইছে। এই যে দেখেন হাঁসের পায়ের ছাপ। চুলাটা বানাইতে দিছি কিন্তু একটা বাগানের মধ্যে, আর এই বাগানের মধ্যে একটু হাওয়া বাতাস আছে, রোদ আছে, তো দুই তিন দিনের মধ্যে আমার চুলাটা কিন্তু নিয়ে আমি বসাইতে পারুম। আচ্ছা, কে কোন জায়গা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আর কে কে এই চুলা বানাইতে পারেন কমেন্টে কিন্তু জানাই দিবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। আর সারাদিন যেহেতু আমি কাদামাটির কাজ করছি এই জন্য কিন্তু আমার গলাটা একটু ব্যথা ব্যথা, যার কারণে আমার ভয়েসটা অনেক খারাপ হয়েছে। জানাই দেবেন আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।